ও মালিক, এই যুদ্ধে মুসলমানদের মনোবল তুমি বাড়ায় দিও, সাহস তুমি বাড়ায় দিও। কারণ শুনেছি দুশ্মন হলো দুই লক্ষ, মুসলমান মাত্র তিন হাজার। আল্লাহ মুসলমানদের সাহস মনোবল তুমি বাড়ায় দিও, বাড়ায় দিও। জাফর ইবনে আবি তালিব বলেন আমিন। তিন নম্বর দোয়াটা করতেছেন বিবি। তিন নম্বর দোয়াটা করার আগে বিবি কান্না শুরু করছে, কথা বলতে পারে না, কান্দে আর কয়, আল্লাহ আমার দুইটা অবুঝ দুইটা শিশু বাচ্চা এখনো বুঝে না, এখনো শিশু, এখনো বুঝে না, এখনো শিশু। আল্লাহ আমার দুইটা অবুঝ বাচ্চার দিকে তাকাইয়া তাদের আব্বারে তুমি গাজী বানাইয়া ফিরত দিয়ে দিও। যেই মাত্রই দোয়া করছে, আল্লাহ আমার স্বামীর জীবিত ফেরত দিও, আমার দুইটা বাচ্চার দিকে তাকাইয়া আমার দুইটা বাচ্চারে তুমি এতিম বানাও না, বানাও না। সাথে সাথে আর জাফর ইবনে আবি তালিব মুনাজাতের হাতটা তিনি ছাইড়া দিছেন, আমিন বলেন নাই। তলোয়ারের বাট দিয়া বিবির হাতটাকে আস্তে করে নামায় দেন, নামায় কই, বিবি গো, তোমার আগের দুটোটা দোয়া কবুল হবে, তিন নম্বর দোয়াটা কবুল হবে না। কারণ আমার মায়ার নবী, আমি বলতে চাই নাই গো বিবি, আমাকে বলতে বাধ্য করেছ, বাধ্য করেছ। কারণ আমার নবী আমার পরে আরেকজন সেনাপতির নাম নবী ঘোষণা করেছেন, এতে করে সবাই আমরা নিশ্চিত এই যুদ্ধে আমি জীবিত ফিরব না, শহীদ হয়ে যাব। কারণ আমার নামের সাথে নবী শহীদ শব্দ লাগাইছেন, আমার পরে আরেকজন সেনাপতির নাম নবী ঘোষণা করেছেন। না গো বিবি, এই বিদায় আমার জীবনের শেষ বিদায়, জান্নাতে আল্লাহর সাথে আল্লাহর সামনে সাক্ষাৎ হবে, আমাকে বিদায় দাও, বিদায় দাও। এই বইলা বাচ্চাগুলির চুমু খাইয়া বাচ্চাগুলির চোখের পানিটা মুইসা জাফর ইবনে আবি তালিব জিহাদের ময়দানে রওনা দিলেন। তিনজনই টাটকা যুবক, তিনজনই টাটকা যুবক ছিলেন, যৌবনের তাগড়া, যৌবনের পুরা চাহিদা ছিল তাদের। এই যৌবন কালটা আমার আল্লাহ রসুলকে খুশি করার জন্য কিভাবে নিশ্চিত মরণ জানার পরও সামনের দিকে আগাইতেছেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তিন নম্বর সেনাপতি, নবী বলেন, আব্দুল্লাহ যাও বিদায় নিয়ে আসো।